স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ক্লাস এইটের ভূগোলের একসের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির তেরো নম্বর সেটের নদীপার নদীপার গার্লস হাই স্কুল নদীপার গার্লস হাই স্কুল এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটি সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক একের দাগে ভূপৃষ্ঠে বায়ুর চাপ সৃষ্টি হয় কোরিওলিস বলের জন্য, চাপের পার্থক্যের জন্য, উষ্ণতা পার্থক্যের জন্য। সঠিক উত্তরটি অপশন সিতে উষ্ণতার পার্থক্যের জন্য। পরের প্রশ্ন এক দশমিক দুই দাগে জলীয় বাষ্প হিমাঙ্কের থেকে কম উষ্ণতায় ঘনীভূত হলে সৃষ্টি হয় কুয়াশা, তুষারপাত, বৃষ্টিপাত। সঠিক উত্তরটি অপশন বিতে তুষারপাত। এক দশমিক তিন দাগে ব্রাজিলের সাভানা তৃণভূমি কি নামে পরিচিত? পম্পাস, ল্যানোস, ক্যাম্পোস। সঠিক উত্তরটি অপশন বিতে ল্যানোস। পরের প্রশ্ন এক দশমিক চার দাগে গোমাংস রপ্তানিতে বিশ্বে প্রথম স্থান অধিকার করে ব্রাজিল, আর্জেন্টিনা, ব্রিটেন। সঠিক উত্তরটি অপশন বিতে আর্জেন্টিনা। পরের প্রশ্ন এক দশমিক পাঁচ ভারতে পরিচালনা বৃষ্টি হয় শীতকালে, বর্ষাকালে, বসন্তকালে। সঠিক উত্তরটি অপশন এতে শীতকালে। পরের প্রশ্ন দুই দাগে ঠিক অথবা ভুল নির্বাচন করো। দুই দশমিক এক পৃথিবী পৃষ্ঠের কাছে বায়ুস্তর ঘন বলে এর চাপ সবচেয়ে কম। ভুল। দুই দশমিক দুই দাগে কর্কটীয় ও মকরীয় অঞ্চলে বায়ু সর্বদা ঊর্ধ্বগামী। ঠিক। দুই দশমিক তিনের দাগে দক্ষিণ আমেরিকার প্রধান পশুখাদ্য আলফা আলফা ঘাস, এটাও ঠিক। দুই দশমিক চার দাগে অশ্ব অক্ষাংশে পালতোলা জাহাজ দ্রুত গতি লাভ করে। ভুল। ধীর গতি লাভ করে, গতি একবার ধীর হয়ে যায় পালতোলা জাহাজের। দুই দশমিক পাঁচের দাগে শিশির এক প্রকার অধঃক্ষেপণ। ভুল। এরপরে তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। তিন দশমিক একের দাগে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে ড্যাশ বৃষ্টি হয়, শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়। উত্তর শৈলোৎক্ষেপ, শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়। পরের প্রশ্ন, ড্যাশ মেঘ দেখতে অনেকটা হালকা পালকের মতো, সিরাস, সিরাস মেঘ। পরের প্রশ্ন দুই তিন দশমিক তিন দাগে পম্পাস অঞ্চলের পশুচারণ ভূমিকে ড্যাশ বলে, এস্টেনসিয়া বলে, এস্টেনসিয়া, এস্টেনসিয়া বলে। পরের প্রশ্ন তিন দশমিক চার দাগে সরি ধারণ ক্ষমতার তুলনায় অধিক জলীয় বাষ্পপূর্ণ বায়ুকে ড্যাশ বলে, সম্পৃক্ত বায়ু বলে, সম্পৃক্ত বায়ু। দন্তেশ ময়পাই রিকাত কয়ত, সম্পৃক্ত বায়ু। পরের প্রশ্ন তিন দশমিক পাঁচ দাগে আমাজন শব্দের অর্থ ড্যাশ। উত্তরটি হল নারী যোদ্ধা, নারী যোদ্ধা বা যোদ্ধা নারী।
নারী যোদ্ধা। চারের দাগে টিকা লেখো যে কোনো দুটি। চার দশমিক দাগে অশ্ব অক্ষাংশ। সংজ্ঞা: কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় অশ্ব অক্ষাংশ বলা হয়, বলয়কে অশ্ব অক্ষাংশ বলা হয়। অবস্থান: উভয় গোলার্ধে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। সৃষ্টি ও কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় বরাবর শীতল ও ভারী বায়ু উপর থেকে নিচে নেমে আসায় ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ুপ্রবাহ দেখা যায় না। ফলে এই বলয়দ্বয়ে শান্ত অবস্থা বিরাজ করে। এই কারণে ষোড়শ শতকে পালতোলা জাহাজগুলি এই শান্ত বলয়ে এসে গতিহীন হয়ে পড়ত। ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়াভর্তি জাহাজগুলির পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগত। এই সময় পানীয় জল ও খাবারের সংকট কমাতে এবং জাহাজকে হালকা করার উদ্দেশ্যে নাবিকরা বেশ কিছু ঘোড়া সমুদ্রের জলে ফেলে দিত। এই কারণে এই দুই ক্রান্তীয় শান্ত বলয় অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। চার দশমিক দুইয়ের দাগে কানাডীয় শিল্ড। উত্তর অবস্থান: উত্তর আমেরিকার উত্তর পূর্ব অঞ্চলে হাডসন উপসাগরের তিন দিকে যে অতি প্রাচীন শিলা গঠিত মালভূমি বেষ্টন করে আছে তাকে কানাডিয়ান শিল্ড বলে। আকৃতি ও প্রকৃতি: ইংরেজি ভি অক্ষরের মতো আকৃতি বিশিষ্ট অঞ্চলটি পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ডের একটি অংশ। অঞ্চলটি শক্ত গ্রানাইট ও নিচ পাথর দিয়ে গঠিত। উৎপত্তি: হিমবাহের ক্ষয়কার্যের ফলে এই অঞ্চলের উচ্চতা হ্রাস পেয়েছে এবং একটি নিচু সমপ্রায় ভূমিতে পরিণত হয়েছে। তবে এই সমপ্রায় ভূমির মাঝে ছোট ছোট কিছু পাহাড় বা টিলা আছে যেগুলি মোনাডনক নামে পরিচিত। হ্রদ: মহাদেশীয় হিমবাহের ক্ষয়ের ফলে এখানে অনেক হ্রদ বা জলাশয় সৃষ্টি হয়েছে। হ্রদগুলির মধ্যে Winnipeg, Great Bear, Great Slave, Athabasca, Reindeer প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। চার দশমিক তিন দাগে সাভানা তৃণভূমি। অবস্থান: আমাজন অববাহিকার উত্তর ও দক্ষিণে। বৃষ্টিপাতের পরিমাণ কম থাকায় বনভূমি পাতলা ও শেষ ভাগ তৃণভূমিতে পরিণত হয়। ওরিনোকো অববাহিকা, গিয়ানার উচ্চভূমি, ব্রাজিলের উচ্চভূমির পশ্চিম দিক, প্যারাগুয়ে, উত্তর আর্জেন্টিনা বছরে পঞ্চাশ থেকে একশো সেমি বৃষ্টিপাত অঞ্চলকে সাভানা তৃণভূমি দেখা যায়। জলবায়ুগত বৈশিষ্ট্য: গ্রীষ্মকালে উষ্ণ ও আর্দ্র এবং শীতকাল শুষ্ক প্রকৃতির। গ্রীষ্মকালে উষ্ণতা থাকে গড়ে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক গড় বৃষ্টিপাতের প্রায় পঞ্চাশ থেকে একশো সেমি। উদ্ভিদের প্রকৃতি: এখানে বড় বড় ঘাস চার মিটার দীর্ঘ জন্মায়। ছড়িয়ে ছিটিয়ে কিছু বৃক্ষ যেমন শাল, সেগুন প্রভৃতি জন্মায়। অপর নাম এই তৃণভূমি ওরিনোকো গিয়ানার উচ্চভূমিতে ল্যানোস, ব্রাজিলের উচ্চভূমিতে ক্যাম্পোস এবং আর্জেন্টিনা ও প্যারাগুয়ের উত্তরে রাঞ্চকো নামে পরিচিত। এক দশমিক তিনের দাগে ব্রাজিলের সাভানা তৃণভূমি কী নামে পরিচিত? এই প্রশ্নের উত্তরটা একটু ভুল করা হয়েছে, এর জন্য তোমাদের কাছে এক্সট্রিমলি সরি। তাহলে ব্রাজিলের সাভানা তৃণভূমি কী নামে পরিচিত? এই উত্তরটি সঠিক উত্তরটি হবে অপশান সিতে ক্যাম্পোস। সঠিক উত্তর হবে ক্যাম্পোস, বুঝতে পেরেছ? ক্যাম্পোস হবে, এটা একটু ভুল হয়ে গেছে, ক্যাম্পোস। তাহলে আর বলছি, ব্রাজিলের সাভানা তৃণভূমি কী নামে পরিচিত? সঠিক উত্তরটি অপশান সিতে ক্যাম্পোস। এরপরে চলো দেখো চার দশমিক চারে দেখো অ্যানাবেটিক বায়ু।
উত্তরটি লক্ষ্য করো, দিনের বেলায় সূর্যকিরণের প্রভাবে পর্বতের দুপাশের ঢালের উপরিভাগের বায়ু অধিক উষ্ণ হয়, কিন্তু উপত্যকার মধ্যবর্তী অংশের বায়ু ততটা উত্তপ্ত হতে পারে না, ফলে সেখানকার বায়ুতে উচ্চচাপ বিরাজ করে। অথচ পর্বতের পাদদেশ উষ্ণ থাকায় এই অঞ্চলে থেকে উষ্ণ ও হালকা বায়ু পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয়। একে বলা হয় উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু। প্রভাব, এর রকম তারতম্যের কারণে ইউরোপের অনেক অংশে জনবসতিত কৃষিকাজ পর্বতের পাদদেশে না হয়ে উপরের অংশে হয়ে থাকে। পাঁচে দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একের দাগে চিত্রসহ পৃথিবীর চাপ বলয়গুলির সৃষ্টির কারণ আলোচনা করো। পাঁচ দশমিক দুই দাগে উত্তর আমেরিকার ভূপ্রকৃতির শ্রেণীবিভাগ করো এবং যে কোনো একটি বিভাগ সম্পর্কে আলোচনা করো। এই পাঁচ দশমিক এক এবং পাঁচ দশমিক দুই এই দুটি দাগের প্রশ্নের উত্তরের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো বা ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নেবে। আরেকবার বলছি, পাঁচ দশমিক এক এবং পাঁচ দশমিক দুই দাগের প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।